এবার কংগ্রেস কর্মীদের সাথে জনসংযোগে মাখলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মর্তুজা হোসেন ওরফে বকুল। জানা যায় সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন জায়গার পাশাপাশি এবং বিভিন্ন দলের প্রার্থীদের মতোই নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মর্তুজা হোসেন ওরফে বকুল খড়গ্রাম ব্লক কংগ্রেস পার্টি অফিসের নগর এলাকায় কর্মীদের সাথে জনসংযোগ করেন এবং সাধারণ মানুষের সাথে দেখা করেন এবং তাদের অসুবিধার কথা জানতে চান। এই কর্মসূচিতে নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মর্তুজা হোসেন ওরফে বকুল। এছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক কংগ্রেসের সভাপতি আবুল কাসেম এবং অন্যান্য কংগ্রেস কর্মী সমর্থক এবং সাধারণ মানুষজন। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, নিউজ এনজিএম।
চৌধুরী, অধীর চৌধুরী, আমার ভাই তোমার ভাই বকুল ভাই জিন্দাবাদ। আমার ভাই তোমার ভাই বকুল ভাই জিন্দাবাদ। আমার ভাই তোমার ভাই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
আচ্ছা,
দিল্লি মানে তাহলে তো আমার ভাবনা নাই, সবাইকে চিনে নিয়ে আসতে আমরা কি করবো? আচ্ছা, আমাদের সাদল অঞ্চল সভাপতি রেজাউল সাহেব এবং কাজেম সাহেব আমাদের বরিষ্ঠ নেতা, বয়স্ক নেতা, কিন্তু।
সঙ্গে আলাপ আলোচনা এবং দেখা সাক্ষাৎ করবো। তড়িঘড়ি আমি মিটিংটা রাখতে বললাম যে আজকে আমার সাগরদিঘিতে একটা মিটিং আছে, তো আমি চাইছি যে দু তিন দিনই সব শেষ করি। কালকে একটা নবগ্রাম করেছি, ছুটিতে করেছি, লালগোলায় হয়েছে, লালগোলায় আমি উপস্থিত ছিলাম না। আমি যদুকে বলেছিলাম যে আমি লালগোলাতে একটু কম সময় দেবো, তারাই চালাচ্ছে। তারপরে আমি জিয়াগঞ্জ জঙ্গিপুর টাউনকে নিয়ে কালকে রাত্রি সাড়ে আটটায় বসেছিলাম। তারপরে আমি আমাদের শেখালিপুর অঞ্চলের সব পুরনো লোকজন মিলে আমি রাত্রি আবার নটা সাড়ে নটা দশটার সময় বসেছিলাম, দিয়ে রাত্রি বারোটায় বাড়ি গেলাম, কালকে সকালে বেরিয়ে। তো আজকেও সেই রকম প্রোগ্রাম আছে। আমরা প্রথমে বৈঠকগুলো সেরার পর আমরা প্রতিটা অঞ্চলে অঞ্চলে আসিম সাহেব ডেট করবেন, সেভাবে কিভাবে প্রচারের রূপরেখা তৈরি হবে সেগুলো বসে আপনারা ডিসিশন নেবেন। যেখানে হাঁটার দরকার যেখানে হাঁটবো, যেখানে আপনাদের কর্মী মিটিং করার দরকার সেখানে আমরা কর্মী মিটিং করবো, কোনো অসুবিধা নাই। আমরা সবসময় ফিট হয়ে আছি এবং তৈরি। মাঠে ময়দানে রেজাল্ট না হওয়া পর্যন্ত আমরা এক ইঞ্চি জমি কংগ্রেস দল ছাড়বে না, এটা আপনাদের প্রতি আস্থা ভরসা, আমাদের অধীর নির্দেশ, সেই নির্দেশ আমাদের কাজ করে যেতে হবে, এগিয়ে যেতে হবে।
থেকে পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদ থেকে কর্মদক্ষ, অর্থাৎ তিরিশ স্তর খেটে আজকে উনি আজকে লোকসভা প্রার্থী হয়েছেন। এটা এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের, কারণ আমরা যারা
জঙ্গিপুর নয় নম্বর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী পেয়ে খুব উজ্জীবিত এবং খুশি যে আমরা একটা আমাদের কর্মীর মতো একটা প্রার্থী পেয়েছি, এটাই ওদের কাছে প্লাস পয়েন্ট।
সামনের দিন কি লক্ষ্য আছে?
আমাদের লক্ষ্য অনেক কিছু আছে, তার কারণ ভারতবর্ষে কংগ্রেস দল, যে দল ভারতবর্ষ দীর্ঘদিন পরিচালনা করেছে, আজকে ভারতবর্ষে কংগ্রেস দল নেই বলেই আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, ডিজেল পেট্রোল রান্না গ্যাসের দাম বেড়েছে, আজ পর্যন্ত কমেনি। ভারতবর্ষের কংগ্রেস দল যে কোনো মানুষের যে কাজগুলো করেছে উন্নয়নমূলক, সেগুলো সবই ভারতবর্ষের কংগ্রেস দল।
এই জঙ্গিপুরে কতটা আশাবাদী জয়ের ক্ষেত্রে?
নির্বাচনের জয়ের ক্ষেত্রে জয়ের ক্ষেত্রে আমাদের আন্দোলন চলছে, এখন দেখা যাক সামনে আরও কিছু যে ঘুরি, তারপর আপনাদের সব ডিটেলস বলে দেবো, কোনো অসুবিধা নেই। <laughs>